শ্রদ্ধেয় মেঘমল্লার বসু। আমি যদি ভুল না করে থাকি তাহলে মেঘমল্লার এটা মনে হয় ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটা প্রাচীন রাগ। মল্লার মানে তো হচ্ছে যোদ্ধা। মানে আপনার নামের অর্থটা কি?
আমি যতদূর জানি মেঘমল্লার হচ্ছে আপনার, আপনি যেটা বললেন যে একটা শাস্ত্রীয় সঙ্গীতের রাগ, এই রাগ দিয়ে তানসেন হচ্ছে বৃষ্টি নামিয়েছিলেন বলে মানে মিথোলজি আছে আর কি, যে সে সময় নাকি শাস্ত্রজ্ঞ যারা সঙ্গীতের পণ্ডিত তারা কি বলবো সঙ্গীতের মধ্য দিয়ে বৃষ্টি নামাতে পারতেন, আগুন লাগাতে পারতেন ইত্যাদি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথিত আছে যে হচ্ছে তানসেন এই গান গেয়ে বা এই রাগ বাজিয়ে বৃষ্টি নামিয়েছিলেন, গান গেয়ে না ঠিক রাগটা বাজিয়ে বৃষ্টি নামিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে মিয়া কি মালহার ওইভাবে করে হচ্ছে বলা হতো। তো বাংলা এটা অপভ্রংশ হয়ে কিভাবে মেঘমল্লার হয়েছে নিশ্চিত না, তবে অনেকে দাবি করেন যে এই অনুবাদটা হচ্ছে রবীন্দ্রনাথ করেছেন, কিন্তু ওই হিন্দির উর্দুর যে মিয়া কি মালহার, মিয়া বলতে মিয়া তানসেন, তো মিয়া কি মালহার থেকে অপ মানে বাংলা পর্যন্ত মানে এ পর্যন্ত আসতে আসতে বাংলায় শব্দটা হয়েছে মেঘমল্লার।
হুম হুম হুম
তো বাবা নামটা রেখেছিলেন আর কি ওই শাস্ত্রীয় সঙ্গীতের যে গানের রাগ সেই রাগ থেকেই। তবে বলে রাখা ভালো যে হচ্ছে যেরকম কানা ছেলের নাম পদ্মলোচন, সেরকম যে দুটো জিনিস আছে এখানে, একটা হচ্ছে এটার সঙ্গে বৃষ্টি সম্পৃক্ত আর একটা হচ্ছে সঙ্গীত সম্পৃক্ত।
হ্যাঁ হ্যাঁ হুম
সঙ্গীত আমি অন্ততপক্ষে অনুরাগী, গাইতে পারি না, খুবই বেসুরো, কিন্তু বৃষ্টির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে মানে আমার বৃষ্টি টিষ্টি নামলে খুব একটা ভাল লাগে না, আমি খুব একটা রেইন রোম্যান্টিক না আর কি, মানে বৃষ্টি হলে বরং আরো বিরক্ত হয়ে বাইর হইতে পারতেছি না ইত্যাদি ইত্যাদি।
হুম। দর্শক, আপনাদের স্বাগত নিউজ টোয়েন্টি ফোর ডিজিটাল স্টুডিওতে রহমানির সাথে অনুষ্ঠানে। আমি কাইসার রহমানি আপনাদের সামনে উপস্থিত রয়েছি, আর আমার সাথে রয়েছেন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বেশ আলোচিত মুখ এবং প্রগতিশীল ছাত্র রাজনীতি এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় যিনি খুব সরব এবং ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
কেমন আছেন?
এখন ভালো অপেক্ষাকৃত, স্বাস্থ্যগতভাবেও মানে সকল দিক থেকে আগের থেকে বেশ ভালো।
যদিও আমরা আগেই শুরু করেছিলাম আপনার নাম দিয়ে, তো প্রথমেই জানতে চাই যে আপনার ছাত্র রাজনীতির শুরুটা কিভাবে হলো, কিভাবে ছাত্র রাজনীতিতে আপনি যুক্ত হলেন?
প্রথমত হচ্ছে যে আমার বাসায় অ্যাজ সাচ কেউ রাজনীতি করতেন না, বা আমার ওই রকম পরিবারে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা ছিল না, কিন্তু খুব ছোটবেলা থেকেই আসলে বিভিন্ন রকম বইপত্রের ব্যাপারে এক ধরনের একটা আগ্রহ ছিল। মানে আমার বাবা খুব চাইতেন যে আমি নানান রকম ফিকশন, নন ফিকশন সব ধরনের বই পড়ি এবং মানে আমার চিন্তার জগৎটা যাতে বড় হয়।
তো সেই জায়গা থেকে আসলে নানান রকম মানে বিশেষত আপনার এই প্রগতি প্রকাশনীর যেসব বইপত্র অনেক কিছু অনেক ছোটবেলা থেকে পড়েছি। তো প্রাইমারিলি আমার কেন যেন মা বা ইস্পাত এগুলো পড়ার পরে এক ধরনের একটা ইনক্লিনেশন তৈরি হয়, খুব সেটা খুবই ইনটিউটিভ, সেটা অত বোঝাপড়ার ভিত্তিতে না। মার্কসের বই পড়েছি, মাও সেতুং পড়েছি, লেনিনের কিছু গুরুত্বপূর্ণ লেখালেখি পড়েছি, ট্রটস্কি পড়েছি। এই জার্নিটা আমার মোটামুটি ইন্টেলেকচুয়াল জার্নিটা মোটামুটি দু হাজার পনেরো ষোলো পর্যন্ত। দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকলাম, তার আগেই আমি দু হাজার তেরো থেকে একরকমভাবে ছাত্র ইউনিয়নের সাথে সম্পৃক্ত। আঠারোতে যখন কোটা আন্দোলন হয়, আমার কোটা আন্দোলন নিয়ে সাচ আগ্রহ ছিল না, কিন্তু যখন কিনা হচ্ছে টিএসসিতে প্রথম টিয়ার শেল পড়ে আঠারোতে, তখন ওই একটা কথা বলে না যে নগর পুড়লে তো দেবালয় এড়ায় না, ওই কথাটা তারপর থেকে আসলে আমার জন্য আর কথার কথা থাকে থাকেনি। মানে আমি তারপরেই বুঝতে শুরু করি যে হচ্ছে যে মানে আমি যে ভাবছি যে আমি রাজনীতি ওইদিকে বাইরে রাজনীতি হোক, আমি আমার একটা ছোট গণ্ডির মধ্যে সুখে থাকবো, আমার দরকার নেই বাইরে কি হচ্ছে তাই দিয়ে, সেটা আসলে বাস্তবে কখনো হয় না। নগরটা পুড়তে শুরু করলে শেষমেশ দেবালয়ে যেও ওই আঘাতটা লাগে। মানে টিএসসিতে টিয়ার শেল পড়ার ঘটনাটা আমার জন্য খুব একটা সিগনিফিকেন্ট মোমেন্ট আর কি। এর আগ পর্যন্ত আমি রাজনীতি করেছি শখে, কিন্তু তারপর আমার মধ্যে ওই কনসাসনেসটা তৈরি হয় যে আমার আসলে সার্ভাইভালের জন্যই রাজনীতি করতে হবে। আমার যেটুকু এরিনা, আমি যতটুকু গণ্ডির মধ্যে আছি, সেই গণ্ডিটাকে যদি আমার সুরক্ষিত করতে হয়, সেই জায়গা থেকে আমার রাজনীতি করতে হবে।
স্বাভাবিকভাবেই দেখা যায় যে মানুষ খুব ক্ষমতার কাছাকাছি থাকতে চায়। তো ছাত্র ইউনিয়নই বা কেন, অন্যান্য সংগঠন সংগঠনে আপনি কেন গেলেন না, ছাত্র ইউনিয়নকে কেন বেছে নিলেন?
আমার মূলত আমার ধরেন মানে কি বলবো, ক্ষমতা করে এক ধরনের ইনস্টিংটিভ বিবমিশা আছে, মানে আমার না যেতে হলে ভালো আর কি। অবশ্যই সমাজ পরিবর্তন করতে হলে তো ক্ষমতা লাগবে, ক্ষমতা বিষয়ে এই ধরনের কোন রকম ভাবালুতার কোনো সুযোগ নেই যে হচ্ছে যে না ক্ষমতা দূরের জিনিস, ক্ষমতা কোনোদিন নিতে চাই না, ক্ষমতা কোনোদিন ধরে দেখতে চাই না। কারণ সোসাইটিকে বদলাইতে হলে তার ইনস্ট্রুমেন্ট ক্ষমতা, সেটা ঠিক আছে, কিন্তু ব্যক্তিগতভাবে যে ক্ষমতায়িত হওয়ার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আসলে আমার কোনোদিন ছিল না। থাকলে আমি রাজনীতি করতাম না, কারণ আমি এটুকু বুঝি যে আমার যে স্কিল সেট, সেটা যদি আমি রাজনীতি না করে অন্য অনেক কিছু করতাম, তাহলে আমি আসলে অনেক বেশি সমাদৃত হতাম। কারণ তাহলে মানুষকে কঠিন কটু কথাগুলো বলতে হতো না, কনস্ট্যান্টলি মানুষের সাথে সংঘাতের মধ্যে যেতে হতো না। সো আমার রাজনীতি করার সিদ্ধান্তটাই এক ধরনের কমফোর্ট ভেঙে আসার সিদ্ধান্ত, যে আমার কমফোর্টেবল জীবন দরকার নেই, আমি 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 ওই কমফোর্ট চাই না। তো সেই জায়গা থেকে আমার আইডিওলজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থেকে আমি খুব মানে আমি একদম কি বলবো, আমি বলবো আমি পলিটিক্যালি এবং স্পিরিচুয়ালি সোশ্যালিস্ট। মানে আমার যাপন বলেন, আমার জীবনবোধ বলেন, বা আমার আর্থসামাজিক দর্শন বলেন, সব জায়গা থেকে আমি একজন সমাজতন্ত্রী। আমি মানে কালেকটিভ ওনারশিপে বিশ্বাস করি, জীবনের একটা কালেকটিভাইজেশনে বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে আসলে শুরু থেকে আমি বামপন্থী কোনো একটা সংগঠনই করতাম, মানে আমার রাজনীতি করতে হলে বামপন্থী কোনো রাজনীতি করতে হতো। তো আমরা যখন আমি যখন আমার বোঝাপড়ার জায়গা থেকে দেখেছি যে আমি যখন কাজ করা শুরু করেছি সেই সময় আসলে সব বামপন্থী সংগঠনগুলির মধ্যে সব থেকে ফ্লেক্সিবল এবং সব থেকে বেশি নতুন আইডিয়াকে welcome করার মানসিকতা ছাত্র ইউনিয়নের ভিতরে ছিল। ক্ষমতার কাছাকাছি থাকার যে আকাঙ্ক্ষা বা ক্ষমতায়িত হওয়ার যে আকাঙ্ক্ষা ব্যক্তিগত পর্যায়ে, সেটা কখনো কাজ করেনি।
হুম। আচ্ছা, একটা বিষয় বিশেষ করে আপনার ক্ষেত্রেও দেখা যায় যে সামাজিক মাধ্যমে আপনি গণমাধ্যমে কথা বলেন, অনেক মন্তব্য, মানে ইদানিং তো আরো এটা বেশি দেখা যায় যে অশ্লীল কথাবার্তা, বিশেষ করে আপনার কোনো বক্তব্যের নিচে কমেন্টসে। এটা মানে আপনার ক্ষেত্রে এটা কেন এত বেশি হচ্ছে বলে আপনি মনে করেন? মানে আপনি আপনার ভালোটাও ভালোভাবে অনেকে নেয় না কেন?
একটা হুম এটা তো মানে হঠাৎ করে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমি আতঙ্কিত হব যে আসলে কি হচ্ছে, তাহলে কি আমি আসলে মানে যে যারা পাওয়ারফুল বা মানে যে গ্রুপগুলো আসলে এগুলা করতেছে তাদের স্বার্থে আঘাত লাগা বন্ধ হয়ে গেল কিনা। মানে একটা তো খুব সিম্পল যেটা যেটা মানে calling a spade a spade, সেটা হচ্ছে যে মানে এই বটের যেই নোংরামোগুলো এই এটা প্রাথমিকভাবে জামাতের সমর্থক গোষ্ঠীর থেকে আসে। তো আমার রাজনৈতিক অবস্থান যেহেতু প্রচন্ড পরিমাণে অ্যান্টি জামাত, সো সেই জায়গা থেকে আমার যে কোনো বক্তব্য, স্পেশালি জামাতের বিরুদ্ধে কোনো বক্তব্য গেলে, ইন্টারিমের বিরুদ্ধে কোনো বক্তব্য গেলে, সেখানে তারা কোনো শালীনতা অশালীনতার কোনো ভেদ রেখা রাখে না, তারা যা ইচ্ছা তাই বলে।
হুম।
আমার মুশকিলটা হয়েছে অন্য জায়গায়। আমি দীর্ঘদিন ছিলাম সেই মানুষটা যে একটা অশালীন মন্তব্যের উত্তরে একটা অশালীন মন্তব্য, তার চেয়ে বেশি একটা অশালীন মন্তব্য, কিন্তু ওর তুলনায় অনেক বেশি ক্রিয়েটিভ একটা মন্তব্য ঠাস করে করে দিতাম। এখন যেটা হয়েছে যে আসলে এই যে একটা নেতৃত্বের একটা ইমেজ তৈরি হওয়া, তার ফলে না এই যাতাগুলো আর করা যাচ্ছে না।
হুম।
কেউ একটা কোনো মন্তব্যের কোনো একটা কমেন্ট করলে মানুষ বলে, এই তুমি কমেন্টে রিপ্লাই দিতে গেছো কেন? তো আমি তো আসলে রেসিডেন্সিয়াল মডেলে পড়ালেখা করেছি নয় দশ বছর, আমি জানি অশ্লীল মন্তব্যের উত্তরে কি বলতে হয়।
হুম।
কেন এটা করে? তার একটা বড় কারণ হচ্ছে আমার বক্তব্যের কারণে ওর রাজনীতির ক্ষতি হচ্ছে।
আচ্ছা, এখন একটু সাম্প্রতিক বিষয়ে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে শিবির খুব ভালো করেছে এবং ছাত্রদল আপনারা সেই অনুপাতে ভালো করেন নাই। এই যে তাদের উত্থান, এমনটা মানে এটার কারণটা কি? আপনারা আপনারা কি মনে করেন?
এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, একটা একটা করে যদি বলি। এক নাম্বার ফ্যাক্টর হচ্ছে যে শিবিরকে যেভাবে করে পোর্ট্রে করা হচ্ছে, ধরা যাক ডাকসু নির্বাচন।
হুম।
সো ডাকসু নির্বাচনে শিবিরের যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছে সাদিক কায়েম, এবং তার ধারে কাছেও কেউ পায়নি আর কি, চোদ্দ হাজার।
হুম।
এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কত? আটত্রিশ হাজার, উনচল্লিশ হাজার।
হুম, হুম।
তার মানে মেজরিটি তো দূরের কথা, তিনি হচ্ছে আমার ক্যালকুলেশন বলে যে হচ্ছে ওয়ান থার্ডের কাছাকাছি ভোট পেয়েছেন।
হুম।
তার মানে এটাকে ওই যে আমরা মানে পলিটিক্সের ভাষায় বলে plurality but not majority. So এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সব থেকে বড় ফ্যাকশন হিসেবে শিবির আবির্ভূত হচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু আপনি শিবিরকে মেজরিটি দেখতে পাবেন না, ম্যাক্সিমাম গেলে শিবির প্লুরালিটি। তার মানে মেজরিটি স্টুডেন্টরা এখনো এত কিছুর পরও শিবিরের পক্ষে যতখানি প্রোপাগ্যান্ডা, মিডিয়া স্ট্রাকচার, রাষ্ট্র ইত্যাদির মধ্য দিয়ে করা হয়েছে, তারপরও কিন্তু মোটা দাগে একটা অ্যান্টি শিবির অবস্থান নিয়েছে। দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা বারবার করে বলতেছি ইলেকশন ইঞ্জিনিয়ার্ড হয়েছে। এখন ইঞ্জিনিয়ার্ড বলতে আমি কি বুঝাচ্ছি? দেখেন, সাদিক কায়েমকে প্রমোট করার জন্য, মানে আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড বলি, আল জাজিরা একটা ডকুমেন্টারি বানাইছে, যে ডকুমেন্টারিটাকে আপনি বলতে পারেন যে আচ্ছা না হয়তো সাদিক কায়েমকে প্রমোট করার জন্য করে নাই, কিন্তু আমরা যারা পলিটিক্স করি আমরা এটুকু বুঝি।
হুম।
মানে ওই গোটা ডকুমেন্টারিটার যদি আপনি সার বলেন তাহলে এটাই যে এই যে যাদেরকে দেখানো হচ্ছে নাহিদ, মাহফুজ ইত্যাদি ইত্যাদি, এরা আপনার গণ আন্দোলনটার অভ্যুত্থানের মূল লোক ছিলেন না, মূল লোক ছিলেন এই ব্যক্তি সাদিক কায়েম। সো তাকে এমন মাত্রায় প্রমোট করা হচ্ছে, কিন্তু আবার ধরেন ডেইলি স্টার প্রথম আলো যদি আমাদের নামে ভুলে একটা ইতিবাচক কথা লিখে ফেলে, এমন পরিমাণ প্রেশার তৈরি করা হচ্ছে যে সে আবার সরায় নিচ্ছে যে না না বলা যাবে না এটা। আপনি নির্বাচনের প্রশাসন দেখেন, প্রশাসন কাদের দখলে, মিডিয়া স্ট্রাকচার কাদের দখলে। এই যে এই এতগুলা ভুইফোর অনলাইন মিডিয়া অমুক তমুক হ্যান ত্যান হয়েছে, অমুক ক্যাম্পাস টাইমস অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, স্ট্রাকচারগুলি তাদের দখলে। আরো একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গত পনেরো বছরে আসলে তারা কি অবস্থানে ছিল। আপনি যদি বিশ্ববিদ্যালয়গুলো চারটা পাঁচটা গুরুত্বপূর্ণ অর্গানের দিকে নোটিস করেন, সাংবাদিক সমিতি, বিতর্ক ক্লাব, জেলা সমিতি, রক্তদানের সংগঠন, একটু যদি আপনারা অ্যানালাইসিস করেন আপনারা দেখতে পাবেন এগুলো সবগুলো শিবির দ্বারা ইনফিল্ট্রেটেড। এখন ইনফিল্ট্রেটেড একটা নেতিবাচক শব্দ, আমি খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে ইনফিল্ট্রেটেড কথাটা ব্যবহার করছি, কারণ এখানে তারা কেউ শিবির পরিচয় থাকে নাই, তারা কখনো ছাত্রলীগ, কখনো সাধারণ শিক্ষার্থী ইত্যাদি ইত্যাদি পরিচয় সেই সব জায়গাগুলিতে ছিলেন। সো ফলে তাদের তো হলে অ্যাক্সেস অনেক বেশি। আজকে যিনি শিবিরের নেতা, আপনি আজকে শিবিরের নেতাদের খুঁজে দেখেন, এরা প্রত্যেকে হলে ছিলেন পাঁচই আগস্টের আগে এবং বহাল তবিয়তে ছিলেন। আমরা তো পাঁচই আগস্টের আগে, এখন তো মানে ওই যে অরওয়েলিয়ান রিয়ালিটি বানায় ফেলা হয়েছে যে পাঁচই আগস্টের আগে নাকি আমরা অনেক ভালো ছিলাম, তারা অনেক কষ্টে ছিলেন। কিন্তু এই শিবিরের লোকগুলাই তো বা তাদের অ্যাফিলিয়েটরাই তো দীর্ঘদিন ধরে বামপন্থীদের ছাত্রদলকে হচ্ছে আপনার হলের যে স্ট্রাকচারগুলি, বিশ্ববিদ্যালয়ের যে স্ট্রাকচারগুলি, সেগুলির থেকে বাইরে রেখেছে। সাধারণ শিক্ষার্থী নামে রেখেছে যে না আমরা রাজনীতি চাই না, ওনারা সাধারণ শিক্ষার্থী, আমরা রাজনীতি করি, এই জন্য ওনারা আমাদেরকে কোনো কাঠামোর মধ্যে দেখতে চান না। টিএসসির ক্লাবগুলিতে নিয়ম করা হয়েছে যে ছাত্র সংগঠনগুলির সাথে সম্পৃক্ত কেউ ক্লাবগুলি করতে পারবে না বা ক্লাবগুলিতে পোস্টেড হতে পারবে না। তো শিবিরের তো গুপ্ত কাঠামো, তো আপনি তো জানতেছেনও না যে উনি শিবিরের সাথে অ্যাফিলিয়েটেড, কিন্তু উনি আবার ওই ক্লাবগুলিতেও আছে। সো এই যে একটা অ্যাপলিটিক্যাল স্ট্রাকচারের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাইতে পারা, তার একটা প্রভাব আছে। এবং তার বাইরেও তারা আসলে অনেকগুলি কাজ করেছে যেগুলো স্ট্র্যাটেজিক্যালি খুবই শিক্ষণীয়। তার নৈতিকতা নিয়ে আমি প্রশ্ন তুলতে পারি যে এটা নৈতিক কিনা রাজনৈতিকভাবে, কিন্তু আমি যদি স্ট্র্যাটেজিক্যালি বলি সেটা খুব তারা অসাধারণ করেছে। যেমন তারা প্রত্যেকটা জায়গায় কিছু মানুষজনকে তৈরি করেছে যাদের কাজ হচ্ছে মুখে বা সামনে শিবিরকে গালিগালাজ করা বা আলটিমেটলি শিবিরের পারপাস সার্ভ করা। সো এই এই পলিটিক্স তো এটা যে স্ট্রাকচারালি করা সম্ভব, বা কোনো একটা জায়গায় কোনো একটা প্যানেলে তারা কোনো একটা লোক নিজেদের লোক রাখে নাই, কিন্তু যখন শেষ ভোট পড়লো তখন বোঝা গেল যে তাদেরকে প্যানেলে রাখা হয়নি প্যানেলের যাতে ইমেজ না খারাপ হয়, কিন্তু তাদের কোর ভোটারদেরকে ঠিকই বলে দেওয়া হয়েছে তাদেরকে ভোট দিতে। এবং তারা তো আসলে গুপ্ত ফরম্যাটে পনেরো বছর এই সংগঠনটা রান করেছে। সো যার মধ্য দিয়ে তারা আসলে সোসাইটির বা শিক্ষা প্রতিষ্ঠানের রন্ধ্রে রন্ধ্রে কিভাবে থাকা যায় নিজেদেরকে প্রকাশ্য না করে সেই গোটা কাঠামোটা ম্যানেজ করেছে। আমরা পাঁচই আগস্টের পর প্রথম অ্যাক্সেস পাইছি হলগুলাতে, এবং সেখানেও ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অমুক নিষিদ্ধ। আমরা তো ব্যানার ছাড়া কাজ করতে জানি না, আমরা তো ব্যানার নিয়েই কাজ করি। কিন্তু তারপরেও এটাকে আসলে সম্পূর্ণভাবে তারা দুর্নীতি করে জিতছে বলে উড়ায় দেওয়া যাবে না। তাদের যে এখানে একটা সিরিয়াস বিকাশ ঘটছে বিশ্ববিদ্যালয়গুলিতে, সেইটাকে কিভাবে ইন্টেলেকচুয়ালি, কালচারালি, পলিটিক্যালি ফাইট করতে হবে তার একটা পাঁচ সাত দশ বছর মেয়াদি জিনিস সবাইকেই ভাবতে হবে। এটা শুধু বামপন্থীদের একার হেডেক এমন না, কিন্তু আমাদের হেডেকটা সবচেয়ে বেশি।
আচ্ছা, যদিও এটা অনেকেই বলতে চায় না, এখন আপনি বলবেন কিনা, ছাত্র রাজনীতি করতে গিয়ে কোনো একটা ঘটনা যেটা আপনাকে অনুতপ্ত করে, এরকম কোনো ঘটনা কি ঘটেছে যেটা মানে আপনি অনুতপ্ত?
উম ছাত্র রাজনীতি করতে গিয়ে অফ প্রফেশনালি ছাত্র রাজনীতি করতে করতে যাওয়ার পরে এরকম কিছু ঘটে নাই মোটামুটি। বা মানে বিষয়টা কি যে ধরেন আমি একটা জিনিস করলাম, সেটা ভুল হলো, তো আসলে আমি কাজটা করে না দেখলে তো কোনোদিন বুঝতাম না যে কাজটা আসলে ঠিক হলো না ভুল হলো।
হুম। হুম। মানে এইরকম ভুল কি আপনার হয়েছে?
মানে মানে ধরেন ধরেন আমি আসলে উনিশের যে ডাকসু নির্বাচন, সেই উনিশের ডাকসু নির্বাচনের সময় আসলে স্বতন্ত্র জোটের সাথে কাজ করাটা প্রাথমিকভাবে আমার জন্য কতটুকু ঠিক সিদ্ধান্ত ছিল আমি জানি না।
হলে একটু জানতে চাই আর কি।
অনুতাপ বলবো যে হচ্ছে এগুলো অবশ্য অনেক বাচ্চাকালের, কিন্তু দু হাজার তেরোতে গণজাগরণ মঞ্চ পরবর্তী সময়ে বিশেষত হেফাজতের উপর যে ম্যাসাকারটা হয়, ওই ম্যাসাকারের সময় আমি যেসব স্ট্যান্স নিয়েছিলাম সেই স্ট্যান্সগুলি আসলে পলিটিক্যালি খুবই নাইফ ছিল। এবং সেই সময় আমার কিছু ফেসবুক স্ট্যাটাস ম্যাটাসও আছে যেগুলো নানান সময় তুলে এনে আমাকে নানানভাবে অপদস্থও করা হয়। যেটা যদি অপদস্থ নাও করা হতো আসলে এখন এসে বুঝি যে ওই ওইগুলা কেন পলিটিক্যালি অনেক রং ছিল আর কি, যে আমি একরকম হেফাজতের উপর হওয়া যে ম্যাসাকার, সেই ম্যাসাকারটাকে সম্পূর্ণরূপে যেটা হয়ই নাই এটা বানানো, এরকম একটা অবস্থানের অবস্থান তখন নিছিলাম। কিন্তু তখন আসলে আমি অনেক ছোট, তখন আমি অফিসিয়ালি ছাত্র রাজনীতি করিও না, আমি জাস্ট গণজাগরণ মঞ্চের সাথে সম্পৃক্ত, সেই হিসাবে ছাত্র ইউনিয়নের কিছু লোকজনকে চিনি। কিন্তু এবং আমি তখন মানে বেসিক্যালি স্কুল থেকে কলেজে ফার্স্ট ইয়ার, সতেরো সতেরো বছর বয়স। কিন্তু সেইটা মানে আমি এখন এসে বুঝি যে আসলে মানে বেসিকলি একটা রাষ্ট্র রাষ্ট্র কর্তৃক হওয়া একটা ম্যাসাকার, সেইটা আসলে এবং যাদের উপর হচ্ছে তাদেরকে তো আসলে পলিটিক্যালি ইউজ করা হচ্ছে, মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষে আসলে কেউ না, টেকনিক্যালি তারা একটা প্রান্তিক জনগোষ্ঠী। সো একটা প্রান্তিক জনগোষ্ঠীকে কাজে লাগিয়ে একটা আন্দোলন করা হচ্ছে এবং সেখানে সরকার এক ধরনের হত্যাযজ্ঞই বলবো, হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই সেই পয়েন্টে আমি যে অবস্থান গ্রহণ করেছিলাম সেই সেটা নিয়ে আমি আসলে অনুতপ্ত। কিন্তু সেটা আসলে ছাত্র রাজনীতি জয়েন করার পরে না, ছাত্র রাজনীতি যখন থেকে সিরিয়াসলি করেছি তখন থেকে হয়তো ভুল করেছি, কিন্তু যেই ভুলগুলো করেছি সেগুলো একটা চান্স নিতেই হইতো আমার। সো কোনো বিষয়ে অ্যাজ সাচ অনুতাপ নেই।
আচ্ছা, মুক্ত চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা বর্তমান সময়ে কতটা নিরাপদ?
খুব একটা নিরাপদ না। মানে বিষয়টা হচ্ছে যে মানুষকে খুব অনায়াসে, থ্যাঙ্কফুলি আমরা যেহেতু আওয়ামী লীগ আমলে প্রচুর পরিমাণে প্রোটেস্ট করেছি, তো আমাদেরকে আসলে আওয়ামী লীগের দালাল, মোদির দালাল, হ্যান ত্যান ইত্যাদি বললেও আসলে সেগুলো খুব বেশি মার্কেট পায় না। হয়তো ওরা ওদের মতো করে বলে যে আমার কমেন্ট সেকশনে দেখবেন যে সব জায়গায় লেখা থাকে মোদির দালাল, অমুক দালাল, তমুক দালাল ইত্যাদি ইত্যাদি, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদকে তোরাই বানাইছিস ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো হয়তো যেহেতু আমার কাছে এভিডেন্স আছে, মানে আমার মানে মোদি বিরোধী আন্দোলনে মাইর খাওয়ার এভিডেন্স আছে, আমার শেখ হাসিনার গুন্ডাদের হাতে রক্তাক্ত হওয়ার এভিডেন্স আছে, হয়তো আমার ক্ষেত্রে ব্যাপারটা ওইরকম কাজ করে না। কিন্তু কারো কি আওয়ামী লীগ আমলে যদি ধরা যাক তার দীর্ঘ প্রতিবাদের ট্র্যাক রেকর্ড নাই, এরকম যদি হয় একজন মানুষ, তার কি ইন্টারিমের খারাপ কে খারাপ বলার অধিকার নেই? আছে তো। তাহলে আগে ছিল যে হচ্ছে আমরা কোনো কিছু হলেই বলতাম যে আচ্ছা রাজাকার, জামাত, গুপ্ত জামাত ইত্যাদি ইত্যাদি, এবং এগুলা বলে মানুষজনকে হচ্ছে আপনার মানে গুম করা হতো, খুন করা হতো।
ইত্যাদি ইত্যাদি নানান কিছু করা হতো। এখন গুম খুনটা গুম ওইভাবে হচ্ছে না, কিন্তু যেই ধরনের ভিজিলান্টি জাস্টিস তৈরি হয়েছে, যে অমুক জয় বাংলা স্লোগান বলছে ধরে নিয়ে চলে গেলাম, বা অমুক সরকারের একটা বিষয়ে ক্রিটিক্যাল অবস্থান গ্রহণ করছে, আচ্ছা সে ভারতের দালাল, তার আশপাশ তার বাসা ঘিরে ফেললাম আমি। ধরেন আপনার এই এই কথাটা খুবই আনকমফোর্টেবল, কিন্তু এই যে বিএনপির নেতা ভদ্রলোকের নাম কি, ফজলু, উনি তো আওয়ামী লীগ আমলে শেখ হাসিনাকে যা তা বলছেন, মানে উনার অনেক ভিডিও আছে, তো তখনও তো উনার বাসার বাইরে যায় কেউ মব করে নাই। উনি জুলাই প্রশ্নে কন্ট্রোভার্সিয়াল একটা কথা বলার সাথে সাথে তাকে মব করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। তার আশেপাশে বাসার সামনে হচ্ছে আপনার, বা এখন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাই, কি তারা তারাই জানে, মানে কোট আনকোট জুলাই যোদ্ধারা যায় সেখানে একটা পরিস্থিতি সৃষ্টি করলো, একটা হাউকাউ সৃষ্টি করলো। তো এগুলো তো প্রচুর পরিমাণে হচ্ছে মানুষকে তো। এবং আপনি দেখেন মত প্রকাশের অধিকার, বা আমি যদি আরেকটু বৃহত্তর অর্থে বলি যে সংস্কৃতি চর্চার অধিকার, এবার নাকি লালন উৎসব সরকার হচ্ছে সরকারিভাবে করবে, এর থেকে বড় হিপোক্রেসি পৃথিবীতে হইতে পারে না।
হুম। আচ্ছা, এবার ছোট ছোট প্রশ্ন এবং খুব ছোট ছোট উত্তর দিতে হবে।
র্যাপিড ফায়ার,
হ্যাঁ, কাছাকাছি আর কি। যদি রাজনীতিতে না আসতেন কি করতেন?
সাংবাদিকতা,
সাংবাদিক, বাহ। আপনি যদি একদিনের জন্য ভিপি হতেন, প্রথম নির্দেশটা কি দিতেন?
রেজিস্টার বিল্ডিং এ ইআরপি সিস্টেম চালু করা,
রাজনীতিতে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত কোনটা ছিল আপনার জীবনে?
দুই হাজার উনিশের পরে আবার সিরিয়াসলি ছাত্র ইউনিয়ন করার কমিটমেন্টটা করা, যে আমি ফুল টাইম ছাত্র ইউনিয়ন করব।
সংসদে যেতে চান নাকি আজীবন কমরেড থাকবেন?
সংসদে যেতে আপত্তি নেই, কিন্তু সংসদে যাওয়ার লোভে বা সংসদে যাওয়ার চেষ্টায় নিজের বক্তব্য পরিবর্তন করতে চাই না।
মিছিলে সবচেয়ে প্রিয় স্লোগান আপনার কোনটা?
এখন আর দেওয়া হয় না, এক সময় দেওয়া হইতো, সারা বাংলা কারাগার, শেখ হাসিনা স্বৈরাচার।
কখনো আন্দোলনের পোস্টারে নিজের ছবি নিজে দেখে অবাক হয়েছেন?
আন্দোলনের পোস্টারে কখনো আমাদের এই মানে ইচ্ছা করে এটা কখনো করা হয় না, আন্দোলনের পোস্টারে ছবিতে রাখা হয় না। তবে তবে ডাকসুতে যে প্রচুর পরিমাণে পার্সোনাল ক্যাম্পেইনিং করতে হয়েছে, প্রচুর পরিমাণ পোস্টার টোস্টারের ছবি আসছে, এগুলো একটু অস্বস্তি লাগে আর কি, না হলে ভালো হয়।
আচ্ছা। নিজের নাম নিজে কখনো গুগলে সার্চ দিয়েছেন?
হ্যাঁ, এটা নানান সময় সার্চ দিতে হয়েছে যে আসলে কি আসে প্রথমে একটু দেখার জন্য।
সম্প্রতি কি পড়েছেন?
সাম্প্রতিককালে আমি হচ্ছে মানে চমস্কির একটা পুরানো বই রিরিড করতেছি আর কি, এটা আমার আগে পড়া ছিল, how the world works. এটা আবার মানে আমি অনেক কিছু ভুলে গেছিলাম, আমি আবার পড়া শুরু করেছি কয়েকদিন আগে।
আচ্ছা, ছাত্র রাজনীতি, ক্যাম্পাস জীবনে কি প্রেম ভালোবাসা আছে? সময় পান?
আহ এগুলা নিয়ে প্রকাশ্যে কথা না বলাই ভালো, এগুলা নিয়ে প্রকাশ্যে কথা বলার আসলে নানান রকম বিপদ আছে। তো
না, আবিদ কিন্তু মানে বলেছে যে এটার প্রয়োজন আছে। আবিদও আসছিল, বলছে যে এটার প্রয়োজন আছে। তো আপনার কাছে কি মনে হয়?
প্রয়োজন তো সিনেমা দেখারও আছে, প্রয়োজন তো বই পড়ারও আছে, কিন্তু প্রয়োজন যা থাকে তা তো আসলে সবসময় মানে মিট করা সম্ভব হয় না আর কি।
হুম।
তো প্রয়োজন তো অবশ্যই আছে, অবশ্যই। মাও সেতুং এর একটা খুব বিখ্যাত ইয়ে আছে যে উনারা লং মার্চে যাচ্ছেন, তো সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে সবাই লং মার্চ করবে।
তো মাঝখানে এরকম দেখা যাচ্ছে যে উনারা যেখানে রেস্ট নিতেছেন তার পাশে একটা কাপল খুব অন্তরঙ্গ হয়ে বসে আছে। তো উনার এক চেলা যায় বলছে যে হে উনাকে বলি বলি যে আমরা লং মার্চ করতেছি, ওরা এরকম বসে আছে কেন? তো তখন বলছে হ্যাঁ ওদের ডিস্টার্ব করো না, একদিন যাতে মানুষ এরকম সকল কনসার্ন ভুলে ওরকম ভাবে বসে থাকতে পারে সেই জন্যই তো এত সংগ্রাম। তো মানে প্রেমের তো অবশ্যই মানে এটাকে নেতিবাচক, এখন তো অনেক এগুলার মোরাল পুলিশিং শুরু হয়েছে, তো সেই জায়গায় দাঁড়ায় অবশ্যই মানে আপনি যদি এর সামাজিকভাবে পক্ষে অবস্থান নেওয়ার কথা বলেন তাহলে অবশ্যই প্রেম তো সবারই করা উচিত, কিন্তু আমাদের জায়গায় যারা আছে তাদের পক্ষে আসলে পারিপার্শ্বিকতা, সেটাতে প্রেম করাও ডিফিকাল্ট এবং প্রেম বিষয়ে মানে পাবলিকলি কোনো কথা বলা খুবই ডিফিকাল্ট।
আগামীতে নিজেকে কোথায় দাঁড় করাতে চান?
আমার প্রাথমিক ইচ্ছা হচ্ছে আমি যা যা জানি সেগুলো আমি আমার পরের প্রজন্ম পর্যন্ত কনভে করতে চাই, এবং আমরা যে ধরনের মেন্টরিং অনেক ক্ষেত্রে পাই নাই সেই ধরনের মেন্টরিং আমি তৈরি করতে চাই। আমি মনে করি না, আমার আমার ধারণা আমাকে দিয়ে কোনোদিন বিপ্লব বিদ্রোহ হবে না, মানে সেই সামাজিক পরিস্থিতি এই মুহূর্তে বিদ্যমান নেই, কিন্তু আমি একটা জেনারেশন মানে আমি I want to create a generation of revolutionaries. I want to become a mentor for the people who will actually bring change.
আমার শেষ প্রশ্ন, ছাত্র ইউনিয়ন কিভাবে সামাজিক বৈষম্য, ধর্মান্ধতা বা মৌলবাদ মোকাবেলা করছে?
আমরা চেষ্টা করছি আমাদের আসলে দীর্ঘদিনের এক ধরনের একটা মানে স্থবিরতা বা হচ্ছে এক ধরনের একটা কি বলবো মানে পশ্চাৎগমন নানান সামাজিক এবং অন্যান্য আমার পারিপার্শ্বিক কারণে তৈরি হয়েছে, সেখান থেকে আসলে চব্বিশের মানে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একরকম ঘুরে দাঁড়িয়েছি। তো আমরা সামনের দিনে যে লড়াইটা করতে চাই সেটা হচ্ছে আমাদের এখানে শিক্ষার অধিকারের যে মৌলিক প্রশ্ন, সেই মৌলিক প্রশ্নকে সামনে নিয়ে আসতে চাই, যার মধ্য দিয়ে আসলে সামাজিক যেই লড়াইগুলা, সেই সামাজিক লড়াইগুলা আপনার কি বলবো মানে সামনে আসবে।
মেঘমল্লার বসু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন। আপনার জন্য সব সময় শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শকদেরকেও ধন্যবাদ।
দর্শক, রহমানির সাথে অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন।